আমাদের সব থেকে বেশি সিমের ফলন হয়েছে এই চ্যাপ্টা সিমগুলা।
দেখছো?
ও বেশি নেয় না, অল্প একটু নিচে।
Thank you.
এই যে দেখেন, একদিনে আমাদের বাগান থেকে কত কিছু সংগ্রহ করে ফেললাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। নিউ ইয়র্ক আজকে অনেক উইন্ডি দেখা যাচ্ছে। আজকে হলো সেপ্টেম্বর মাসের নয় তারিখ। তো আজকে দেশ থেকে আইসাই আজকে প্রথম সিম পাড়তে আসলাম। আমাদের গার্ডেনে তো মাশাআল্লাহ অনেক সিম হয়েছে, আগের ভিডিও তো অবশ্যই দেখছেন। তো ভাবলাম কিছু সিম পারি, আর আপনারা দেখেন যে কি পরিমাণ সিম আমাদের বাগানে। প্রথমে এই পাশে চলে আসছি।
এটি ভাই না তো
এই সিমগুলো আমাদের এবছর মোটামুটি হয়েছে। বিসমিল্লাহ।
সব সিমি হয়েছে।
এই প্রথম এই সিমগুলো পারলাম, এগুলো কম হয়েছে তো এই জন্য পাড়া কম হয়েছে। আর এই এগুলো রাখা দেন, বিচি হয়ে যাক। এগুলো ওইদিকে হয়েছে না, আচ্ছা এটা রাখা দিই বিচির জন্য। ছোটো ছোটো সিমগুলো এবছর আমাদের বেশি হয় না, খুবই কম হয়েছে। সিম গাছ লাগানোর মধ্যে আসলে ভেজাল হয়ে গেছে, অনেক গাছ একসাথে লাগাইছি তো কোনটা কোন গাছ এটা নির্বাচন করতে সমস্যা হয়ে গেছে। আমাদের এই সিমগুলো এবছর কম হয়েছে, এই যে লম্বা লম্বা এগুলো মানে কোনোভাবে মিস হয়ে গেছে আর কি, বেশি গাছ মরে গেছে।
এই
আমরা তো তিনবারে গাছ লাগাইছি, প্রথমে তো গাছ মরে গেল, আবার মরে গেল, এরকম করে করে এক একবার এক একটা সিমের ফলন আসলে ভালো হয়। এবছর চ্যাপ্টা সিমটার ফলন সবচেয়ে বেশি ভালো হয়েছে। এটা আবার আরেক জাতের সিম, এই যে খয়েরি খয়েরি শির সহ।
এক এক
এই বছর আমাদের সব থেকে বেশি সিমের ফলন হয়েছে এই চ্যাপ্টা সিমগুলা। এগুলো মাশাআল্লাহ এত হয়েছে, এই যে দেখেন সিম আর সিম, এই যেগুলাতে থোকায় থোকায় শুধু সিম,
ওই হ না রাখলে কি
এক থোকার মধ্যে যে কত সিম। এই সিমগুলা পারতে অনেক সুন্দর লাগে। আল্লাহ মাশাআল্লাহ, সিমের ফলন আল্লাহ একদম ঢাইলা দিস.
এই যে
আমি দেশে থাকতে থাকতে তো আম্মা সিম পাইরা অনেককেই দিছে, আর এখন আরো অনেকগুলো জমে গেছে। এখন আবার আজকে আমরা অনেকগুলো উঠাইতে পারবো। প্রথমে আমরা কিছু বিচির জন্য রেখে দিছি, কারণ লাস্টের দিকে গিয়ে বিচি পাকতে পাকতে অনেক দেরি হয়ে যায়। আর এখন যা আছে সব একদম পায়রা ফেলা যাবে, একদম কাঁচা তাজা তাজা সিম সব। পাতার ফাঁকে ফাঁকে অনেক সিম। এই সিমগুলো আবার একটু ডেগা থাকতে পারতে হয়, কারণ এগুলো একটু বাতি হয়ে গেলে সিমের চামড়াগুলো শক্ত হয়ে যায়, তখন আর খাইতে ভালো লাগে না আর কি। এগুলো হলো আবার অন্য জাতের সিম, এই যে বাতি হয়েছে একটু ডেগা।
এই হ নাই ডাকতে হইব, ডাকতে হইব।
তারপরে এগুলো হলো আবার অন্য জাতের সিম।
এটি ভারিয়ে লা, এটি রাখ।
বিচি হয়েছে, নাম লেখে রাখছেন?
হ হ না লে হিস আমি ডাকতে দিছি ওই তো নাম
না না, নাম দেখে রাখতে হবে। এই যে এবার আমার আল্লাহ দিলে এত রকমের সিম হয়েছে, অনেক ভ্যারাইটি সিম হয়েছে এবার আমার। চড়া সিমগুলো মাশাআল্লাহ ফলন এত ভালো হয়, এক থোকার মধ্যে অনেকগুলো সিম।
এই তো এবার এটা বিক্রি হয়ে যাবে। বিক্রি হয়ে গেলে আমাদের সিমগুলা, সিম গাছগুলো এইভাবে আসতে পারবে না, ভেরি ব্যাড। এখন তো এইদিকে সিম গাছ অটোমেটিক আসে পড়ে, আমরা কিন্তু এখানে সিম গাছ দেই না। সিমের লতা না এমনিতেই সিঁড়ির মধ্যে এসে পড়ে এই দিক দিয়ে একদম সুন্দর করে। এই যে ছোট সিমগুলো, এই বাড়িগুলো দুই জায়গায় কন্ট্যাক্ট হয়েছিল বাঙালিদের সাথে, প্রচুর পরিমাণে এই বাড়ির দাম চাই জন্য বাড়িটা বিক্রি হইতেছে না, যাই না পরবর্তীতে কারা আসবে। তবে এখন এর বাড়ির মালিক তো অনেক ভালো। এই আমরা আসলে সিম টিম সবকিছু যা হয় দেই, তো ওরা তো আমাদের মতো বাঙালি সবজি অত বেশি খায় না। এখনো গাছে প্রচুর পরিমাণ ফুল আছে, আরো মানে অনেক সিম ধরবে, আরো অনেক। দেখেন এক বালতি অলরেডি হয়ে গেছে। আম্মা আবার কতগুলো বাইরে নিছে, মানুষের দিছেন কয়টা হইব?
মাইসের দিছি কম না,
অনেকেরই আম্মা সিম দিছে, যে পরিমাণ আমরা আজকে সিম পারছি, আজকে যা পারছি এই পরিমাণ হইব না দিছেন, এত বেশি দিছেন।
এত বেশি হয়ে গেছে। ও
হুম। আর আমরা বাড়িতে না খাওয়া তো মানে একটা হয় না, আমার বাচ্চা কাচ্চারা তো সবজি খাইতেই চায় না।
আমরা রাঁধছি দুই দিন।
উদা
হ ভাত দিয়ে রাঁধছি একদিন, বাজি করছি একদিন, আর যে শুটকি দিয়ে রাঁধছি তোমরা যে কালকে মিশা হলুদ দিয়ে বড় লাভ দেখছো
নামার নাই। হ্যাঁ এগুলো তো এক থোক না, তিনটা বা চারটা থোক না মারলি এক তরকারি হয়ে যায় পুরো।
পাঁচটা ছয়টা হয়েছে এটা।
এক এক থোক না একটা ধরলি তরকারি শেষ।
এ
Oh, ah, see?
See?
ওই
See, you want some?
Yeah. Ooh, the other ones is coming over here.
Yeah, here more.
Yeah.
Okay, you want some bean?
And a little bit, little.
Yeah, take take some uh, take some bucket I give you.
Okay. Okay.
সেটা দেন একটা
এই পাশে তো আরো সিমে ভরপুর, এদিকে এদিকে মনে হয় কিছু দিয়া পারতে হইব, হাত দিয়ে পুরো এগুলো লাগবে যাইতো না। Only little bit,
Yeah. Yeah, a little bit, but yeah, I got it.
little bit good,
Okay, that's it.
that's good.
Yeah, yeah.
এগুলো বেশি নেয় না, অল্প একটু নিচে।
Thank you. Thank you. <laughs>
ওকে, কাঁচা কুমড়া দিয়ে আমার তরকারি খাওয়ার অনেক শখ।
আমি কইছিলাম এই জানি মধ্যম একটা দুই
ওই যে ছোট, এটা আর বড় নেই, ছোট। আমাদের এই কুমড়াটা অনেক ছোট, এটা পাকিয়ে গেছে। ওই ওদিকে আরো কুমড়া আছে, কুমড়া মাশাআল্লাহ অনেক ধরছে এদিকে।
এই একটা ছোট এটা বাড়ি আছে তো ওই গাছ
এই কাঁচা কুমড়া একটা পারলাম, কাঁচা কুমড়া দিয়া ইলিশ মাছ দিয়ে খাইতে অনেক মজা।
লয়ে যা, আমি ওই লতা দিলাম এতে মানে আছে কোন এই যে একটা হিন্দু গেছে দিয়ে গেছে
আরো নতুন করে অনেক কুমড়া করা হইতেছে। চাল কুমড়া করা হয় না একটা না।
না একটু আইনি ও তাহলে
এদিকে আমাদের হয়েছে এক বাকেট ফুল কয়টা আর দুইটা কুমড়া পারলাম। করলা ভাতে হয়ে গেছে,
সবগুলা
হ বাতি দিল
ওই ভাতেগুলো দেখতে পারো, ওইটা হয়েছে, ওইটা হয়েছে। এই পার্পল সিমটি বাতি হয় না তো কাটো দেও আস্তে করে ভাঙ্গো না, লেড়া লাগবো তো লাগবো।
না, এটা সাদা সিম। এদিকে আছে সিঙ্গা, চাল কুমড়া, এগুলো এখন পারবো না একসাথে এত তরকারি পাইরা খাইতে পারবো না।
এই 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 লাল সিম এই এই লাল সিম
লাল সিম যেগুলো বিচি বাতি হয়েছে ওগুলো পাইরো না।
বাতি দেখেছে এটি তো ইয়া বিষ রাখছে।
এদিকে উপরে এই যে চ্যাপ্টা সিমের অভাব নেই, এগুলো এগুলো কি বাতি হয়েছে?
এ নয় আছে কত বাতি দিছে। এই যে এই যে ছটা সিম এই যে এই বিষ রাখছি খুব
এটি বিচেব না হয়, এটি বাতি বীজ রেখে শুক ভালো করে শুকাইছে।
লাল দিন হাড়ি অন্য
ওকে জায়গায় লাল সিম আছে অনেক, চ্যাপ্টা সিম আছে ভরপুর, ওগুলান পারো।
আর এই সিম সব তো বেশি কি ফেলাইছে এই সব তো।
এই ঝোপের মধ্যে সিমের অভাব না। এদিকে এই যে ছোট বাকেট আরো এক বাকেট হয়ে গেছে, উপরে লাগবে না,
না, ভয় পায় না।
বড় লেরো লাগবে বড়। এই যে দেখেন আমাদের সিম, সিমের পুরা বাম্পার ফলন।
দশ বারো
এখানে অনেক রকমের ভ্যারাইটি সিম আছে, পাঁচ থেকে সাত রকমের সিম। সাথে আমরা পারছি কুমড়া, লাউ, করলা আছে, কামরাঙ্গা মরিচ, টমেটো।
সিম
এই যে দেখেন আমাদের কত রকমের সিম এখানে হয়েছে।
সাত রকম
এখানে টোটাল সাত রকমের সিম আছে। এটা একটা, এটা একটা, এগুলা চ্যাপটা চ্যাপটা পার্পল, ওটা ছোট ছোট চিকন একটা, এটা লাল শিরোলা একটা, এগুলো চ্যাপটা সিম। আর দুইটা হলো কুমড়া, একটা লাউ আর বরবটি।
লাল এটা ছটা
এগুলো মিলে আজকে পারছি বাগান থেকে। তো যাই হোক, এখন সিম এগুলোকে ঠিকঠাক করতে হবে, ডিস্ট্রিবিউট করতে হবে।
তোমার এদিকে কে কাটছে গাড়ি
আজকে আর আমার ভিডিও এখানে সমাপ্ত করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন। আর আমার বাগানের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ সবাইকে, নিউ ইয়র্কের ব্রঞ্জ থেকে।
চান্স।
এই যে দেখেন একদিনে আমাদের বাগান থেকে কত কিছু সংগ্রহ করে ফেললাম। আর এই বেগুনগুলো আম্মা তুলে রাখছিল, কিছু মানুষকে অনেক দিয়ে দিছে, আর এগুলো ফ্রিজে রেখে দিছে আমাদের জন্য। সো অনেক কিছুই সবজি আলহামদুলিল্লাহ।